3 দিন আগে গাছ পড়ে লাইন কারেন্টের তার ছিঁড়ে গেছে, এরপরে তারা লাইন না কাটলে লাইন দিয়ে দিছে। এখন সকালবেলা এখানে একটা অঙ্গনওয়াড়ি আছে, আম গাছ আছে, ছাগল আছে, ভেটেরিনারি অফিস আছে, একটা ছাগল আয় শর্ট খায় মরে গেছে গা। তারা কি নেগলিজেন্সি লাইন মাটিত পড়ে রয়েছে, তারার পর লাইন কাটানো হইতে নাই। তারা যে জীবন দেবনাথ মনে হয় ইঞ্জিনিয়ার নাম, তাই এরা অনুরোধ করেছে এখানে আয়ের জন্য।
এটা কোন জায়গায় এটা?
এটা পশ্চিম চরক ভাই।
আরে তাই না, আরো বিশ্রী গালাগালি করছি আমরা রে।
কে গালাগালি কে করছে?
জীবন দা, যে একটা জীবন
জীবন দেবনাথ ইঞ্জিনিয়ার।
জীবন দেবনাথ ইঞ্জিনিয়ার।
ফোন করলে তাই ফালতু কথা কয়।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি তারা আয়োগ, তারা আয় দেখক যে কেন যে একজন একটা লাইন এভাবে মাটিতে রাখিয়া দিয়ে কেন কারেন্ট দিয়ে দিছে।
পাশে একটা স্কুল আছে,
পাশে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, আপনি কাইন্ডলি দেখেন।
দুটা আম পড়লে আজ আইলে বাচ্চারা মারা, মানুষ মারা গেলে কি হইতো?
একটা স্কুলের সামনে, একটা বাজারের সামনে এভাবে কেন হয়?
মানুষ মারা গেলে কি হইতো?
এখানে রাস্তা অবরোধ করেছে। অ্যাকচুয়ালি ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা তার ছিঁড়ে গেছে, তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। যে তারটা ছিঁড়েছে ওই তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। আর in the between mean time তারা লাইনটা উঠিয়ে দিয়েছে, যার ফলে তারটাতে কারেন্ট এসেছে। ছাগলটা ঘাস খেতে খেতে তারের সাথে লেগেছে, বা স্পট ডেথ, মারা গেছে। এখন এটাই ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাফিলতিও হতে পারে, আর তারা কি খেয়াল না রেখে বা কোনো কারণে কানেকশান লিকেজ কিনা জানি না, বাস লাইনে কারেন্টটার সাথে ছাগলটা মারা গেছে। এখন কনসার্ন ডিপার্টমেন্ট যদি এটার কিছু লস হয়েছে, লসের ক্ষতিপূরণ দেয়, তারা এটা এই চেষ্টা করার জন্য বলেছে।
আপনারা এলাকা পরিদর্শন করে কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন?
এলাকা পরিদর্শন করে যেটা আমি নিজের পার্সোনালি দেখলাম, অনেকগুলো তার বিটুইন the pillar তারগুলো লুজ হয়ে নিচের দিকে পড়ে আছে। এক জায়গাতে নিজে দেখলাম একদম হাত দিয়ে ধরা যাচ্ছে তা রাস্তার উপরে তারটা এত নিচা। তো ওনাদেরকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসেছে, সিনিয়র ম্যানেজার এসেছে, ওদেরকে বলেছি যাতে করে তারগুলো একটু টেনে দেয়, যাতে যেখানে লুজ আছে মানুষের টাচে পাওয়া যায়, এখানে টেনে দেওয়ার জন্য। আর নতুবা গ্যাপিংটা বেশি হওয়ার কারণে হয়তো তারটা নিচে এসে গেছে, এখানে একটা পিলার দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি। বাস, এভাবে সমস্যাটা সমাধান করা এটাই উদ্দেশ্য, পাবলিকের পরিষেবা পাওয়া এটাই উদ্দেশ্য। তারা ভিজিট করে দেখবেন বলেছে।